আল্লাহ নিজে বলতেছে কোনো মাপ নাই, আমি মাপ করবার পারুম না। যে পর্যন্ত দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। জগন্নাথ হলে গেলাম ঢাকা ইউনিভার্সিটির, সেখানে পূজা মণ্ডপের সামনে, মাঠের সামনে তিনটা মূর্তি আছে, তিনটা মহাপুরুষের মূর্তি। একজন স্বামীজির মূর্তি, নিমাই শাহ বাবার মূর্তি, আরেকটা রামকৃষ্ণ বাবার মূর্তি। আপনি দেখেন, তিনজনের একজন কিন্তু দুনিয়া চায়নি, তিনজনের একজনও দুনিয়া চায় নাই, দুনিয়ারে লাথি দা ফালাই দিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এই তিনটা মূর্তির থেকে কি শিক্ষা গ্রহণ অর্জন করি আমরা? এই মহাপুরুষদের মূর্তিগুলা রাখছি, সেখান থেকে আমাদের শিখার আছে না? তারা সব ফেলে দিচ্ছে, সব। নিমাই বাবা তো বিশাল শিক্ষিত ছিলেন, সব ফেলাই দিচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, রামকৃষ্ণ বাবারে দেখেন, স্বামীজি বাবারে দেখেন, সব তাদের আদর্শ, তাদের দর্শন কি শিখলাম? আমি দাঁড়ায় দেখি একদিকে মিছিল মিটিং করতে আছে, সিম্বলিক তারা সামনে। দুনিয়ার মায়া। তাই কবি নজরুল বলছে, খোদারও প্রেমে সারাবো পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমারও মুর্শিদ। মুর্শিদ বলতে কিন্তু এইটা না, এই যে আমরা গুরু ধরি, এই করি ওই করি, মুর্শিদ তা না। আমার এই মুহূর্তে Baba Jahangir বুঝতে দিল, মুর্শিদ হলো কি, যুদ্ধ করার যে পদ্ধতি শিখিয়ে দিবে, আমার ভিতর থেকে যে খান্নাসকে তাড়িয়ে দেবে, শয়তানকে তাড়িয়ে দেবে, যে এই পথটা দেখাতে পারবে, সেই তোমার গুরু। গুরুর তো অভাব নাই, আমার মা বাপ গুরু, আমার স্কুলের শিক্ষক গুরু, আমার এই যারা আমার রাস্তাঘাট যে কোনো জিনিস, সব গুরু ছাড়া তো হয় না, গুরু ছাড়া তো হয় না।
তারপরে মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। দেখেন, সূরা মুমিনের 4, 5, 6 নম্বর আয়াতটা, যাহারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল দোজখ। এই আলোচনাটা আমি কেন করি বারবার, এটা কোনো কেউই বলে না, পীর সাহেবরা এই কথা নিয়ে আলোচনা করে না। লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। কোরআন বলতেছে, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। আমার তো ভাল লাগে কত কিছু, এই দুধ ঢালতে থাকো, এই করো, ভাল লাগে তো আমার। লোক দেখানো ইবাদতকারী। আর মানুষের মধ্যে যাই, তার প্রমাণ এজিদ। এজিদের এতই ইবাদতের ঝকঝানি ছিল যে 22,000 মহানবীর উম্মত এজিদের পক্ষে গেছে, ইমাম হোসেনের পক্ষে যায় নাই। এটা কিন্তু শিক্ষা, সিম্বলিক শিক্ষা কিন্তু আমাদের জন্য শিক্ষা। উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, এই দর্শনটা নাই তো। কেন এই দর্শন থাকলে তো লোক দেখানো ইবাদত থাকে না, লোক দেখানো ইবাদত থাকে না। আপনি দেখেন চায় গাছপালা, তরুলতা, পশু পাখি মহানবীর সেজদা দিচ্ছে, মহানবীর সেজদা দিচ্ছে বড় বড় সাহাবাদের সামনে। সাহাবারা পারছে? একটু গবেষণা করবেন, একটু গবেষণা করে। লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব, কোরআন বলতেছে। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, আমি একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই সাহায্য চাই। দেন তো কথাটা কি লক্ষ্য, একটু গবেষণা করেন না। প্রথম কথাই সূরা ফাতিহা, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, গবেষণা করেন। আরে আমি একমাত্র তোমার ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। দুনিয়াদারি থাকে, দেখেন তো চায়া, একটু গবেষণা করেন না। আর এই কথা পীর সাহেবরাও কয় না, পীর সাহেব এখানে বেশি অনুষ্ঠান পালন হয়, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যাইব। নাই তো আলোচনা, বান্দার হক নিয়ে তো কোনো আলোচনাই নাই। আরে বান্দার হক মাইরা খেলে ইসলাম থেকে বাদ, ওর কোনো ক্ষমাই নাই, মাপ নাই, হাজার তওবা কাটলেও তার মাপ নাই। বান্দার হক মাইরা খাইলে, এতিমের হক মাইরা খাইলে, কেউ সাথে অন্যায় অত্যাচার করলে, কেউ মনে কষ্ট দিলে, কোরআন বলতেছে 274 বার। কোন আলোচনা করেন না আপনারা? পীর সাহেব আপনারা আলোচনা করবেন না? আমরা না বলে সাহেবকে বাদই দিলাম, আপনারা তো আলোচনা করবেন। এই তওবা তুবা কোনো কাজ হইব না। আল্লাহ নিজে বলতেছে কোনো মাপ নাই, আমি মাপ করবার পারব না যে পর্যন্ত বান্দায় মাপ না করব। চিন্তা করেন তো, হ্যাঁ চিন্তা করেন। দেখেন তো তিনটা মূর্তি জগন্নাথ হলের সামনে, তিনটা মহাপুরুষের মূর্তি, তাদের দর্শন কয়টা ছাত্র ফলো করে? কয়টা? কিন্তু তারা সবকিছু ফেলে দিয়ে এই কিভাবে ভগবানকে পাবে, কিভাবে আল্লাহকে পাবে, তার দর্শনে ব্যস্ত ছিলেন। আজকাল তাই তাদের মূর্তি এখানে। কই বাংলাদেশের বিশাল বড় বড় শিক্ষিত লোকেরা, বিশাল বড় বড় কার আছে, কার কবরে যায় মানত করবার লেগে? দেখেন তো গোলাপ শাহ বাবার হোগা কাপড়ও নাই, দেখেন তো চায়া সোলেমান শাহ বাবার নাই, গনি শাহ বাবার নাই, দেখেন তো চায়া বাবা বাহার শাহ নাই, দেখেন তো চায়া আটকে রাখা পারছে লক্ষ লক্ষ মানুষ যায়। এইবার কুম্ভ মেলার মধ্যে 35 কোটি মানুষ গেছে, 35 কোটি মানুষ কুম্ভ মেলার মধ্যে গেছে। আমি কোনো গর্ববোধের সেন্স বলছি না, আমি নেগেটিভ সেন্স না পজিটিভ, আমি বোঝানোর জন্য বললাম যে গেছে। কেউ বলে না নিজেকে চিনো, তোমার ভিতরেই সব, তোমার ভিতরে আল্লাহ লুকে আছে, তোমার ভিতরে আরশ কুরসি লৌহ মাহফুজ লুকে আছে, খুঁজো না। তাই আল্লামা ইকবাল বলছে, ये जिक्र मीम शबीर ये बुराक बेरसूल तेरे खुदी को निगहबां नहीं तो कुछ भी नहीं। সব নিজের খুঁজেন, গবেষণা করেন না। আরে এমন গুরু ধরেন যে গুরু এই প্রেসক্রিপশন দিব আপনাকে, যে গুরু আপনার এই প্রেসক্রিপশন দিব। তাই Baba Jahangir কইছে আমি তিনটা কামেল পীর বদলাইছি, কে? আমি প্রেসক্রিপশন পাইনি তো। আমি চাই সত্য পাবো কিভাবে, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। Baba Jahangir, আমি সত্য চাই, আমি সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়াই বড়। আরে আমরা তো একেবারে সুবিধাবাদ করবার জন্য কত কিছু করতে পারি, কেন আমরা এই আলোচনাগুলি করি না?
লোক দেখানো এই এবাদতকারী ওয়াইল নামক দোজখে যাবে। ওয়াইল নামক ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার সাহায্য চাই। কোরআন বলতেছে 274 বার, এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার কইরো না, কেউ মনে কষ্ট দিও না, কাউরে আঘাত কইরো না, আমি আল্লাহ তোমার মাফ করুম না। কি সুন্দর তওবা বানায় দিচ্ছে। বাবা জাহাঙ্গীরের 15 পারা কোরআনের হুবহুব অনুবাদ ও সামান্য ব্যাখ্যা আর মারেফতের গোপন কথা, এই দুটো বই পড়ে দেখতে পারেন, পড়ে দেখতে পারেন। নিরপেক্ষতা কি জিনিস এটা পড়ে দেখতে পারবেন। বাবা জাহাঙ্গীরের কোনো সাইনবোর্ড ছিল না, কোনো সাইনবোর্ড ছিল না বাবা জাহাঙ্গীর। একটা সাইনবোর্ড ছিল বাবা জাহাঙ্গীরের, সেটা প্রেমের সাইনবোর্ড ছিল। তাই বাবা জাহাঙ্গীর বলছে, আমি নীতিতে অটল, প্রেমেতে দুর্বল। আমি নীতিতে অটল, আমি প্রেমেতে দুর্বল। বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।